ভাই মানুষের রুচি তো বুঝেনি ভালো কাপড় পঁচিশ সালের ঈদ কালেকশন ঠিক আছে ভাই এই যে নিচে দেখেন অনেক ভিন্ন ধর্মী কালেকশন দিয়ে ইনশাল্লাহ চিপরেডে দিয়ে একেবারে সুলভ মূল্যে দিয়ে আমরা একটা ব্যবসায়ী ভাইদের সাথে সম্পর্ক করতে চাই তারা নিবে ইনশাল্লাহ খুব লাভ করে শোরুমে তো গুলা ভাই দেখেন আপনি খুব চাহিদা থাকবে এই যে দেখেন সুন্দর ডিজাইন এবছরের কালেকশন ঠিক আছে

এই যে দেখেন একটা মাল দেখছেন কালারটা দেখছেন মানে দেখেন সুন্দর কাজ করা আছে ডিজাইনের গুলা খুব চলে আর কি সিক্রেটলি এইগুলা আমরা কাজ করে থাকি ঠিক আছে এটা একটা ব্যবসা করার বিশাল সিজন সুন্দর একটা এমবোয়ডারি করা আছে অনেক কালার ও মিলার আবাতা আছে এগুলো আপনাদেরকে আগে বাড়ানোর জন্য আমরা কম রেটে দিয়ে এবং সর্বোচ্চ সহযোগিতা দিয়ে ইনশাআল্লাহ সবচেয়ে সে একেবারে থান কাটা কাপড় থেকে তৈরি ঠিক আছে থান কাটা হান্ড্রেড পার্সেন্ট থান কাটা এগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল থাকে বছর পঁয়ত্রিশ টাকা ঠিক আছে আরো বড় সাইজ আছে এই খুব চলে ভাই প্রচুর চলে ধর এবার খুব ভালো চলতেছে মাত্র বারো টাকা করে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ইনশাল্লাহ চোখ বন্ধ করে বিক্রি করতে পারে বড় সাইজ তারপর যারা ব্যবসাটা আল্লাহর ধৈর্য করে ধরতে পারে যদি আপনি কিনা জিততে পারেন ইনশাল্লাহ বিক্রি করে অবশ্যই জিততে পারবেন এটা প্যানটি প্যান্ট তারপরে সুন্দর একটা প্যান্ট আসছে সরম কোয়ালিটি ছেলেদের প্যান্ট ঠিক আছে প্রিয় দর্শক আলাইকুম দেশের তৃণমূল পর্যায় থেকে ব্যবসায়ী ভাইবোনারা সরাসরি এভাবে আসতেছে এবং বর্তমান বাজারে ঈদে ভালো প্রফিট করার জন্য তারা দোকান খালি করে নিয়ে যাচ্ছে হ্যাঁ দোকানে মালামাল স্টক হচ্ছে আবার দোকান থেকে মালামাল নিয়ে যাচ্ছে ব্যবসায়ী ভাইবোনারা দেশের বিভিন্ন জায়গা থেকে এসে যাচাই বাছাই করে হ্যাঁ এখন বর্তমান বাজারে কী ধরনের ঈদের কালেকশনগুলো রয়েছে কোনগুলো অন্য জায়গার থেকে ব্যতিক্রম কতটা কমে পাবেন এই যাবতীয় তথ্য নিয়ে আজকের বিরটা সাজানো হ্যাঁ এখান থেকে আপনারা এখন কোন কালেকশনগুলো নিলে দ্রুত সময়ের মধ্যে সেল করবেন কোনগুলো একটু ব্যতিক্রম হবে বাজার চাহিদা খুবই বেশি সেগুলো নিয়ে কিন্তু আজকে হাজির হয়েছি দর্শক নিয়ে এসেছিলাম আপনাদেরকে ফরাদ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি যেটার অবস্থান ফুলতাইগাঁওসিয়া সিটি মার্কেটের নিস্তলায় গোলশোরের ঠিক পশ্চিম পাশে দোকান নাম্বারটা আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাজেই আপনাদের সাথে এ ধরনের ব্যতিক্রম ভিডিওগুলো শেয়ার করা কেননা এই ভিডিওগুলো পেয়ে আমাদের দেশের ব্যবসায়ী ভাইবোনারা অনেক উপকৃত হচ্ছে তারা চায় যে এমন প্রতিষ্ঠান থেকে কালেকশনগুলো নিতে যে প্রতিষ্ঠানে কালেকশন একটু ব্যতিক্রম থাকবে দামও অন্য জায়গা থেকে কম থাকবে এবং নিয়ে ভালো ব্যবসা করা যাবে বিশেষ করে সিজনে ভালো প্রফিট করা যাবে হ্যাঁ আমি আসলে সবসময় আপনাদেরকে একটু আলাদা ব্যতিক্রম ধর্ম ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকি যাতে করে আপনারা উপকৃত হন জানতে পারেন কোনো প্রতিষ্ঠান আপনাদেরকে কী ধরনের সুযোগ সুবিধাগুলো প্রোভাইড করে কোন জায়গা থেকে নিলে আপনি বেশি লাভবান হবেন কোন জায়গার কালেকশনগুলো অন্য জায়গা থেকে একটু অন্যরকম হবে আর আমি তো শুধুমাত্রই আপনাদেরকে ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দেওয়ার চেষ্টা করি এতে করে অনেক উপকৃত হয় কেননা সঠিক জায়গা থেকে সঠিক কালেকশনগুলো নিতে পারলে ভালো প্রফিট করার একটু সুযোগ থাকে আমি সবসময় চাই যে আপনারা সবসময় ইনটেক পাইকারি কাপড় নিয়ে ব্যবসা করবেন যারা প্রস্তুত করে যারা

অনেকে ব্যবসা করে আগে বাড়ছে আলহামদুলিল্লাহ তো এবারও আমাদের সামনে সিজনকে সামনে রেখা আমরা ভিন্ন ধর্মী কিছু কালেকশন ফরাদ এন্ড হুঁশিয়ারি থেকে করার চেষ্টা করছি তো আজকে ইনশাআল্লাহ একেবারে চিক প্রেডে যেন আপনাদেরকে কিছু ভিন্ন ধর্মী কালেকশন দিয়ে ব্যবসায়ী ভাইদেরকে সহযোগিতা করতে পারি ওই উদ্দেশ্যে ইনশাআল্লাহ আজকে আমাদের ভিডিওটা থাকবে সবার জন্য রিকোয়েস্ট থাকবে ইনশাআল্লাহ আমাদের ভিডিওটা দেখবেন এবং একটা ব্যবসা সম্পর্কে এবং ভিডিও মালের রেট এবং মালের কোয়ালিটি সম্পর্কে ইনশাআল্লাহ সবার একটা ভালো আইডিয়া হয়ে যাবে ভালো আইডিয়া হবে তো আচ্ছা সবার তো অনেক ভালো আইডিয়া হবে তার আগে একটু জানাই দিবেন আপনি যারা আসতে চায় আপনার দোকানে কিভাবে আসবে যারা আসতে চায় তারা ইনশাআল্লাহ চলে আসবে ভুলতে গাউসিয়া রূপগঞ্জ তারানগঞ্জ এটা সিটি মার্কেট গুলশরি পশ্চিম পাশে ফরাদ গার্মেন্টস এন্ড উশেরি কত নাম্বার দোকান 624 625 নাম্বার দোকান দিয়ে শুরু করবেন আজকে ভাই আজকে প্রথম শুরু করব হলো এই যে মাত্র 5 টাকার বলপেন এই যে দেখেন বলপেন এটা মাত্র 5 টাকা করে আছে ঠিক আছে এখানে লাইট কালার ডিপ কালার মিলানো আছে সবই আছে ঠিক আছে এগুলা রেট পড়বে মাত্র পাঁচ টাকা করে এত সস্তা পাঁচ টাকা করে নিলে ইনশাল্লাহ বিশ টাকা করে বিক্রি করতে পারবে জি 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 ইনশাল্লাহ দুই গুণ তিন গুণ লাভ হবে এই যে দেখেন কুলটি পেন এটা পাঁচ ছয় বছর পর্যন্ত পড়তে পারবে রেট মাত্র বারো টাকা করে এটা হলো কুলটি পেন এটা রেট হলো মাত্র বারো টাকা করে ঠিক আছে এই যে দেখেন কালার কিন্তু ভাইজান এই যে দেখেন মিলানো থাকবে ঠিক আছে এই যে দেখেন লাইট কালার ডিপ কালার সবই আছে ইনশাল্লাহ যারা নিবে এরকম বড় সাইজও আছে যারা নিবে ইনশাল্লাহ বিক্রি করে লাভবান হইতে পারবে এরপরে আসি আমরা এই যে বল পেনে ঠিক আছে প্রচুর চলে আলহামদুলিল্লাহ প্রচুর চাহিদা আছে এই যে দেখেন এই যে দেখেন মাত্র বারো টাকা করে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ইনশাল্লাহ চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে এবং ঠিক আছে হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেকে ব্যবসা করতেছে এরে রে বিক্রি করতেছে এরপরে আমরা দেখ হলো লোটো পেন এটা রেট হলো মাত্র পনেরো টাকা করে ঠিক আছে এই যে দেখেন লোটো লেখা আছে এটা রেড মাত্র 15 টাকা করে এই যে দেখেন এরকম কালার মিলানো আছে ঠিক আছে লোটো পেন রেড মাত্র 15 টাকা করে সাইজ আছে তিনটা আপনি নিতে কমে দিতে পারে হ্যাঁ হ্যাঁ আসলে আমরা তো প্রোডাকশন করাই ঠিক আছে আমার নিজস্ব কারখানায় হয় এবং আমরা প্রোডাকশন করাই এজন্য ইনশাআল্লাহ আমরা চিপ প্রাইডের প্রোডাক্টগুলা দিতে পারবো এরপরে প্রোডাক্টের কিছু ক্যাটাগরি আছে কোয়ালিটি আছে কেউ ফুডে বিক্রি করে কেউ ভ্যানে বিক্রি করে কেউ আবার শোরুমে বিক্রি করে ইনশাআল্লাহ সব ধরনের মাল আমাদের ফরহাদ গার্মেন্টস পেয়ে যাবে এবং চিপ পেয়ে যাবে এই যে দেখেন স্টিকার পেন ঠিক আছে এই যে একটা কালার এই যে দেখেন চমৎকার আরেকটা কালার এই যে দেখেন আরেকটা কালার তারপর এই যে এই দিকে আছে এই যে দেখেন সবগুলা কিন্তু এরকম কালার হবে ঠিক আছে এটা হলো গিয়া বাইশ টাকা থেকে শুরু হবে ঠিক আছে তারপরে আমরা দেখবো যে বিড়াল পেন সবার পরিচিত সবাই চিনে মাত্র আঠারো টাকা করে চারটে সাইজ হবে ষোলো টাকা আঠারো টাকা করে হিউজ পরিমাণে চলে উপরে দেখেন ওই যে একেবারে স্টোক গোডাউনে এখানে স্টোক করা আছে টি শোপেন সবার পরিচিত একমাত্র ফরাদ গারমেছে মাত্র 14 টাকা করে আপনি দেখছেন জি জি একেবারে মাত্র 14 টাকা করে নরমালি 15 টাকা 20 টাকা আসে হয় এরপরে আছে যে এইটা আছে আছে এটা আছে পেন্টি পেন তারপরে সুন্দর একটা পেন আছে এই যে দেখেন এটা চান পেন বলে ঠিক আছে জি জি আলহামদুলিল্লাহ অনেকে ব্যবসা করে আগে বাড়ছে যারা ব্যবসাটা আল্লাহর উপর ধৈর্য করে ধরতে পারে ভাই সবচেয়ে বড় কথা হলো রিজিকের মালিক আল্লাহ তাআলা কিন্তু আমার তো ওই চেষ্টাটা করতে হবে চেষ্টা বলছে তুমি যে জায়গায় সর্বোচ্চ দিবা ওইখান থেকে তুমি প্রফিট পাবা এখন আমার ব্যবসা হওয়ার কারণে আমার সর্বোচ্চ যদি দিই ইনশাআল্লাহ যারা চেষ্টা করছে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা পূর্বে দেখেছি আলহামদুলিল্লাহ সবাই আগে বেড়ে গেছে ঠিক আছে এই যে দেখেন মাত্র 35 টাকা করে আচ্ছা খুব হ্যাঁ একেবারে লাইট কালার হবে একমাত্র ফরাদ গারমেন্টস থেকে পাবে মাত্র এই যে দেখেন হ্যালো গিটির আরেকটা পেন ঠিক আছে এটা চারটা চেয়েছিলাম ছোট ছয়টা নেছি এটা মাত্র বিয়াল্লিশ টাকা করে আর আরেকটা কথা ভিউয়ার্স ভাই ব্যবসায়ী ভাইদেরকে আমি বলতে চাই ইনশাল্লাহ ভিডিওতে যে রেট দেখবেন এই যে দেখেন এটা হলো শোরুম কোয়ালিটি ছেলেদের প্যান্ট ঠিক আছে এটা রেট হলো গিয়া মাত্র পঁয়ত্রিশ টাকা করে ঠিক আছে হ্যাঁ এটা ভাই কালার দেখাইতে হবে না হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় হান্ড্রেড পার্সেন্ট ফাইন কাপড় হবে ঠিক আছে এরপরে আমরা কিছু কম রেটের গেঞ্জি দেখবো ঠিক আছে এই যে যেরকম এখান থেকে শুরু হচ্ছে এই যে দেখেন মাত্র বিশ টাকা করে ভাই এই যে আপনি প্রত্যেকটা মাল কমে দিচ্ছেন এতে করে ব্যবসারে কি হবে হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই যদি আপনি কিনা জিততে পারেন ইনশাআল্লাহ বিক্রি করে অবশ্যই জিততে পারবেন ঠিক আছে এই যে দেখেন 20 টাকা করে এই যে কালার হ্যাঁ কালার মিলানো আছে আমি জাস্ট দেখাই এই যে দেখেন একটা কালার হ্যাঁ এই যে আরেকটা কালার এই যে আবার ডিপ কালার কিন্তু আছে ঠিক আছে সবই মিলন আছে ভাই যারা নিবে ইনশাআল্লাহ দেখে দেখে নিজে হাতে পছন্দ করে নিতে পারবে এই যে দেখেন এরা 22 টাকা করে ঠিক আছে ঠিক আছে তারপরে এই যে বুতাম গেঞ্জির একটা সিরিজ আসছে এই যে দেখেন এটা 20 টাকা করে খুব সুন্দর এবার খুব ভালো চলতেছে যে বাগানো হবে ঠিক আছে রেট মাত্র বিশ টাকা জি জি তারপরে হইলো গিয়ে এই যে দেখেন এটা দেখেন এটা রেট হলো মাত্র তিরিশ টাকা করে ঠিক আছে হ্যাঁ একটু বড় সাইজ তারপর ওইটার ভিতরে যে মাঝারি পাঁচ ছয় বছর এটা সাইজ আছে এই যে দেখেন এটা রেট হলো মাত্র পঁচিশ টাকা করে এগুলো কেমন চলে এই খুব চলে ভাই প্রচুর চলে বিশেষ বিশেষ করে মফসল এলাকা গুলাতে এইসব মালের প্রচুর চাহিদা ঠিক আছে এটা রেট মাত্র পঁচিশ টাকা করে তারপরে একটু বড় সাইজ আছে তিরিশ টাকা এই যে একবারে বড় সাইজ চোদ্দ পনেরো বছর পঁয়ত্রিশ টাকা ঠিক আছে আরো বড় সাইজ আছে ওটা হলো পঁয়তাল্লিশ টাকা ঠিক আছে একেবারে বড় সাইজ যেটা বিগ সাইজ ওটা পঁয়তাল্লিশ টাকা করে আছে পঁয়তাল্লিশ টাকা করে আছে ঠিক আছে আহ এরপরে হইলো কি আমরা এরপরে কিছু ভালো কোয়ালিটির মাল দেখবো যেগুলো থান কাটা মাল শোরুমে ওঠে এর ভিতরে এখান থেকে শুরু হচ্ছে এই যে দেখেন এটা রেট হলো গিয়া মাত্র পঁচিশ টাকা ঠিক আছে মালগুলো হ্যাঁ হ্যাঁ এগুলা একেবারে 100% কোয়ালিটি ফুল থাকে এটা তিনটা সাইজ দেখেন মাত্র 25 টাকা করে সব সুন্দর প্রিন্ট হবে তারপরে আজকে আসছে মালটা একটু দেখাই কারখানা থেকে আজকে নিয়ে আলহামদুলিল্লাহ এই দেখেন ফ্রেশ হ্যাঁ একেবারে সবগুলা মানে ভাই কাস্টমারের চাহিদা অনুযায়ী প্রোডাক্ট দিতে হবে ওরা কমে পাইলে হবে না হ্যাঁ কমে দিতে হবে অবশ্যই কমের মাল কিন্তু প্রোডাক্টে কাস্টমারের চাহিদা থাকতে হবে যেই মালের চাহিদা আছে ওই মাল নিয়ে আপনি দুই টাকা লাভ করে বিক্রি করতে পারবেন এবং আমাদের ফরাদ গার্মেন্টস ওরা সব সময় চেষ্টা করতেছে আলহামদুলিল্লাহ করে আসতেছে করবে এরপরে এই যে আরেকটা মাল দেখেন এই যে খুব চলতেছে ভাই এই অনেক চলতেছে ভাই হুম এইগুলো পঞ্চাশ পঞ্চান্ন টাকার ভিতরে আছে যারা নিবে একশো একশো দেশ 100 120 দরে সগরা ইনশাআল্লাহ বিক্রি করতে পারবে ঠিক আছে তারপরে এই যে আরেকটা দেখাই এটা একেবারে কটন কাপড়ের ভিতরে আছে এই যে দেখেন সুন্দর নতুন এই যে নতুন লাগানো আসছে হ্যাঁ নতুন নতুন আসছে একেবারে থান কাটা কাপড় থেকে তৈরি ঠিক আছে এটা रेट হইলো গিয়া মাত্র 60 টাকা করে ঠিক আছে ব্যবসায়ী ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই এবারে সিজনটা সবার জন্য একটা সুযোগ থাকবে ইনশাআল্লাহ ফরাদ গার থেকে যারা প্রোডাক্ট নেবে ইনশাল্লাহ আমরা চিপ রেটে প্রোডাক্ট দিব এবং আপনাদেরকে আগে বাড়ানোর জন্য আমরা কম রেটে মাল দিয়ে এবং সর্বোচ্চ সহযোগিতা দিয়ে ইনশাল্লাহ সহযোগিতা করব এরপরে এরপরে আমরা কিছু ইয়ে দেখবো এই যে গেঞ্জি দেখবো এখানে এই যে একটা সেটিং গেঞ্জি বলে এটাকে অ্যাম্বোটারি আছে অ্যাম্বোটারি ছাড়া আছে এই যে দেখেন এগুলো পঁয়ষট্টি টাকা থেকে শুরু হবে ঠিক আছে মেগি হাতা আবাতা আছে এগুলো একেবারে আপনার দুই বছর থেকে বারো বছর পর্যন্ত আছে এই যে দেখেন কালারগুলো দেখেন জাস্ট ঠিক আছে সবগুলো এরকম লাইট কালারের ভিতরে হবে ঠিক আছে তো এই সালা মোটামুটি এরপরে আসেন এদিকে একটু আমরা কিছু এই পর্যন্ত দেখলাম এগুলো শুধু গেঞ্জি এখন দেখবো গেঞ্জি সেট ঠিক আছে জি জি গেঞ্জি সেট গুলো স্পেশালি রোজা ঈদে কেমন চলে হ্যাঁ গেঞ্জি সেট আর ফ্রক সেট এগুলো আলহামদুলিল্লাহ রোজায় ভরপুর চলে বেশি চলে আসলে হ্যাঁ বাংলাদেশ মুসলমানদের জন্য কিন্তু মানে এই যে রোজা ঈদটা এটা একটা বিশেষ কিছু ঠিক আছে মানে একেবারে যারা আছে বাংলা অন্ততকে বাংলাদেশে সবাই কিনা কাটা করে বিশেষ করে বাচ্চাদের কাপড় তো সবারই প্রয়োজন বাচ্চারা তো নতুন কাপড় ছাড়া ইদি হয় না এরকম একটা বিষয় দাঁড়ায় ঠিক না তো এই জন্য এটা একটা ব্যবসা করার বিশাল সিজন ইনশাআল্লাহ যারা আসবেন হ্যাঁ ব্যবসা সুন্নাত আল্লাহ তালা ব্যবসার ভিতর বরকত রাখছে ইনশাআল্লাহ ওইভাবে মাল নিতে পারবেন যেন আপনি বিক্রি করে এই যে প্যান্ট সহ ঠিক আছে এই যে গেঞ্জি এই যে দেখেন প্যান্ট সহ এই যে মাত্র 25 টাকা করে মাত্র 25 টাকা জি জি ইনশাআল্লাহ 50 টাকা বিক্রি করতে পারবেন শতভাগ লাভ হ্যাঁ

বিড়াল সেটের মধ্যে হ্যাঁ বিড়াল সেটের ভিতরে আছে এই বিড়াল সেটের যে স্টাইল স্টাইল গুলো নতুন স্টাইল করছে হ্যাঁ হ্যাঁ নাকি নতুন একেবারে নতুন আঙ্গিকে তবে এই সব মাল এই সব ডিজাইনের মালগুলা খুব চলে আর কি আলহামদুলিল্লাহ আগে বিড়াল ছিল যে এবার হাতি চাপ আসছে এমবোটারি আসছে এই যে দেখেন প্যান্ট শো ঠিক আছে খুবই কম হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি টাকা ষাট টাকার ভিতরে আছে ইনশাল্লাহ যারা নিবে চিপ রেটেই পাবে তারপরে এই যে আরেকটা মাল খুবই সুন্দর কালেকশন ভাই সামনে সিজন সিজন কে মতই আমাদের ব্যবসारे ওইভাবে মাল তুলতে হয় ঠিক আছে তো আমরা ওইভাবেই করার চেষ্টা করছি ইনশাআল্লাহ যারা আসবে এমন কিছু কালেকশন দিয়ে দিব যে কল্পনা করতে পারবেন এই যে দেখেন কেমন চলবে এবারে মানে দেখেন সুন্দর কাজ করা আছে সাথে একর আছে পেন শো ঠিক আছে প্রোডাক্ট ভাই আজকে যা দেখাছেন সবই কি নতুন হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি ভাই এই যে দেখেন একটা মাল দেখছেন কালারটা দেখছেন এগুলা কিন্তু খুব চলে ঠিক আছে এই যে দেখেন কলারওয়ালা পকেটওয়ালা লোগো দাও আছে এইটার ভিতরেও দুই তিনটা ডিজাইন হবে দুই তিনটা কালার হবে শালা আর এরপরে আমরা কিছু দামি মাল দেখবো একেবারে শোরুম কোয়ালিটির এর ভিতরে এই যেটা দেখেন একটা ডিজাইন ও প্যান্ট অব প্রিন্ট আছে ঠিক আছে গেঞ্জি সেটা নতুন কালার হ্যাঁ হ্যাঁ এগুলো একেবারে নতুন আঙিয়ে আসছে এর ভিতরে আরো আছে এই যে একটা আছে ঠিক আছে ওই সেম কাপড় ঠিক আছে এই যে একটা ডিজাইন একটু ভিন্ন ঠিক আছে আরো আছে এই যে দেখেন আসলে ভাই সব খুলে দেখানো সম্ভব না এই যে যারা নিয়ে দেখতে পারবে হ্যাঁ হ্যাঁ যারা যারা স্ক্রিনে দাও নাম্বার আছে যারা ভিডিও কল অর্ডার দিতে চায় ইমো হোয়াটসঅ্যাপে রিলেক্সে দেখে দেখে ইনশাআল্লাহ অর্ডার করতে পারবে ঠিক আছে আমরা আমাদের নিজ দায়িত্বে মাল পৌঁছায় দিব আর যারা মাল নেবে কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবে পাঁচ হাজার টাকার জন্য এক হাজার টাকা বিকাশ করবে দশ হাজার টাকার জন্য দুই হাজার টাকা বিকাশ করবে এইভাবে যে যত টাকার মাল নিতে চায়

যা আছে এখানে অল্প স্যাম্পল হিসেবে রাখছি বাকি গোডাউনে যে কোনো মাল দেড়শো দুইশো ডজন চাইলে সাথে সাথে দিয়ে দিব আমরা ঠিক আছে তা আমরা ওই মালটাই রাখি যেটা আমার হ্যাঁ কাস্টমারের চাহিদা আছে তাহলে ওই মাল তো দেড়শো দুইশো দুজন দুইশো চারশো ডজন ভাই রাখার কোনো ভালো হয় না এবং আইটেমও আছে প্রায় দুইশোর উপরে প্লাস কথা বুঝছে না তো ইনশাল্লাহ যেগুলাই রাখি একেবারে চাহিদা আছে ওই মালগুলাই রাখি এরপরে যদি কোনো সব এলাকায় সব মাল চলে না দেখা গেছে ব্যবসায়ী ভাই একটা মালে এক এলাকায় নিলে চলে না ওই মালটা সে চেঞ্জ করে নিতে পারবে বান্ডেল পুরো থাকলে চেঞ্জ করে নিতে পারবে এই যে দেখেন এটা মাত্র নব্বই টাকা করে সুতি কাপড়ের ভিতরে একটা খুলে দেখাই এই যে দেখেন এই যে শার্ট ঠিক আছে এই যে দেখেন এই যে শার্ট এই যে প্যান্ট ঠিক আছে এই যে দেখেন ঠিক আছে এই আচ্ছা

এটা তো আলহামদুলিল্লাহ এই যে দেখেন ভাই ঠিক আছে এই যে দেখেন বাতি সেট এই যে জিন্স এর ইনশাআল্লাহ যারা আসবে হ্যাঁ খুব চাহিদা আছে বাচ্চারা দেখলেই নিতে চায় যারা আসবে ইনশাআল্লাহ আমরা চিপ দিয়ে দিব আচ্ছা তারপর আরেকটা মাল দেখব আমরা এই যে এর কোটি সিস্টেম বলে এই যে দেখেন কোটি সিস্টেমের ফ্রক কোটি সিস্টেমের শার্ট সেট কোটি মালগুলো কিন্তু চাহিদা মোটামুটি কয়েক বছর ধরে বই আসতেছে ঠিক আছে এই যে দেখেন এই যে শার্ট ঠিক আছে এই যে ব্যাক পার্ট ঠিক আছে এই যে জিন্সের প্যান্ট সহ ঠিক আছে এগুলা চারশো পাঁচশো চোখ বন্ধ করে বিক্রি করতে ব্যবসা করলে এগুলো নেওয়া প্রয়োজন হ্যাঁ যে দোকানে শোরুমে হোক আর ঈদের আগে ঘাম এলাকায় হোক এই যে দেখেন এইটা মেঘনিক কাপড়ের ভিতরে দেখেন কাপড় এই যে দেখেন জাস্ট অসাধারণ একটা কালেকশন একেবারে মেঘনেট কাপড়ের ভিতরে ঠিক আছে চোখের নজর হ্যাঁ ইনশাল্লাহ প্রচুর আছে যারা নিতে চায় জিন্সের সহ আছে দেওয়া যাবে এবং চিপেডের ভিতরে থাকবে তারপর আমাদের এখানে বড় দেশ আর সহ সবই আছে ঈদের জন্য মানে একেবারে শোরুম কোয়ালিটির মাল ঠিক আছে মাত্র একশো বিশ টাকা থেকে শুরু হবে জি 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 যারা নিবে চার পাঁচশো টাকা তো চোখ বন্ধ করে বিক্রি করতে ভাই আমার বিক্রয় বগিয়া কম আজ কম দুই হাজার চার হাজার পিস যদি পাঁচ টাকা করেও থাকে তাহলে বহুত প্রফিট ভাই আলহামদুলিল্লাহ বহুত প্রফিট আর যদি একটা আইটেমে যদি পরিমাণ প্রফিট করি দুই টাকা পাঁচ টাকা করে লাভ করি তাহলে পুরো দোকানে কত আইটেম আছে কি পরিমাণ লাভ হবে আলহামদুলিল্লাহ ভাই ব্যবসা পাইকারি ব্যবসা একটা লিমিট আছে একটা হিসাব আছে ওই হিসাব থেকেও যারা ব্যবসায়ী বাইরে আসবে ইনশাল্লাহ আমরা যতটুকু পারবো ছাড় দিই ভাই এরপরে আমরা কিছু টপসের কালেকশন দেখবো বরাবর এই সারা বাংলাদেশে টপসের একটা হিউজ পরিমাণে চাহিদা আছে ঠিক আছে এই যে দেখেন আমাদের টপসগুলো শুরু হবে মাত্র 42 টাকা থেকে ঠিক আছে ইদেও ডবসের ভালো আছে হ্যাঁ খুব ভালো চাই টাকা আলহামদুলিল্লাহ এই যে দেখেন মাত্র 42 টাকা থেকে শুরু ঠিক আছে মে জ্ঞাতা 42 টাকা হাভাতা 50 টাকা ঠিক আছে হ্যাঁ অনেকগুলা কালার থাকবে এই যে লাইটカラー ডিপ কালার মিলানো আছে ইনশাআল্লাহ যারা নিতে চায় ইনশাআল্লাহ বিক্রি করে প্রফিটেবল হতে পারবে ঠিক আছে এরপর দেখেন এই যে ভাই দেখেন চমক কালেকশন ঠিক আছে একেবারে এই বছরই আসছে হ্যাঁ এই যে দেখেন এই যে দেখেন কেমন লাগবে আদরের সোনালি পড়লে ঠিক আছে হ্যাঁ প্রচুর চাহিদা আলহামদুলিল্লাহ এগুলা যারা আসবে ইনশাল্লাহ নিবে চিপেড এর ভিতরে দিয়ে দেবে তারপরে এই যে আপনাদেরকে আরেকটা দেখাই এই যে দেখেন সিকুয়েন্স কাজ করা আছে ঠিক আছে এটাও তো নতুন হ্যাঁ হ্যাঁ এটাও নতুন কালেকশন এই যে দেখেন একটা কালার এরপরে এই যে আরেকটা কালার মানে প্রত্যেকটা কালার রুচিশীল হবে কাস্টমার ইনশাল্লাহ নিলে লাভ করে বিক্রি করতে পারবে ছয় পিস মালে বারো পিসে মালে ছয়টা কালার থাকবে প্রত্যেক কালার দুই পিস করে থাকবে আর এগুলা দুইটা করে শেষ হয়ে কম আস কম নিতে হবে ঠিক আছে দুটো জনের কম ট্রক বিক্রি হয় না আর এর আগে আমরা ওই যে টপসের প্যান এখানে আছে দেখাইছিলাম আমরা ভিডিওতে তে ওরা টপস এর সাথে ম্যাচিং করে বিক্রি হবে ঠিক আছে ফ্রক গুলো শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে ঠিক আছে পঞ্চাশ টাকা জি জি মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে এগুলো পঞ্চাশ টাকা নিলে একশো বিশ তো চোখ বন্ধ করে বিক্রি করতে হবে ওটাই লাভ হ্যাঁ ভাই এখন বিশ্বদ হলো ব্যবসা কিন্তু চ্যালেঞ্জিং ঠিক আছে এটা মার্কেটে রেডি আছে তাহলে আপনাকে ওইভাবেই বিক্রি করতে হবে তারপরে এটা দেখেন এই যে একটা ডিজাইন সুন্দর এমবোটারি করা আছে এটা খুলে দেখাই তাহলে অভিজ্ঞতা হবে এই যে এই যে নিচে লেস লাগানো আছে সুন্দর একটা এমবোটারি করে নতুন হ্যাঁ হ্যাঁ এবছর এগালকশরি এবারে এই যে আরেকটা দেখাই এই যে এটা এই যে দেখেন

ভাই এবারের ঈদে এই সব মালগুলার খুব চাহিদা থাকবে ঠিক আছে এই যে দেখেন জি এবারের ঈদে সব মালগুলার খুব চাহিদা থাকবে এই যে দেখেন সুন্দর ডিজাইন এ কালেকশন ঠিক আছে যারা নিবে ইনশালা পাঁচ ছশো করে চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে আচ্ছা এরপরে দেখেন এই যে আরেকটা দেখেন এই যে দেখেন পরী পরি ফ্রক এই যে দেখেন আলাদা পরি একমাত্র ফরাজ ইয়ারমেন্ট সে ঠিক আছে

খুবই কমে ঠিক আছে এরপরে এই যে আরেকটা ডিজাইন দেখি আমরা এই যে দেখেন কেমন চলবে হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব সেল হইতেছে ডিজাইন ভাই মানুষের রুচি তো বুঝেনি ভালো কাপড় ডিজাইন দেখলেই বোঝা যায় এটা কেমন চাহিদা মার্কেটে ঠিক আছে এই যে দেখেন আলহামদুলিল্লাহ এগুলো খুব সেল হচ্ছে তারপরে এই যে আমরা আরেকটা দেখবো কোটি কোটি ফ্রক দেখব একটা এই যে দেখেন ভাইয়েরা দেখেন একটু ভালো ডিজাইন তো হতেই হবে 2025 সালের ঈদ কালেকশন ঠিক আছে ভাই এই যে নিচে দেখেন অনেক কিন্তু কুচি ঠিক আছে এগুলো সব ইনোভেটিভ ডিজাইনের ভিতর থাকবে তারপরে আসবে ভাই এই যে দেখেন এই মালটা এবারে করাইছি এই যে দেখেন ঠিক আছে একটু আলাদা হ্যাঁ একইভাবে পুরোটাতে গর্জিয়াসভাবে কাজ করা কাজ করা হ্যাঁ ইনশাআল্লাহ যারা নেবে ইনশাআল্লাহ খুব লাভ করে ওখানে বিক্রি করলে ইনশাআল্লাহ খুব লাভ করে বিক্রি করতে পারবে ঠিক আছে একমাত্র ফরাদ গার্মেন্সেই একটু ভিন্ন ধর্মীয় কিছু কালেকশন যেন বিক্রি করে মানুষ লাভবান হইতে পারে ওইভাবে করার চেষ্টা আমরা করছি এই যে দেখেন এই যে ঠিক আছে এরকম বিভিন্ন ডিজাইনের ভিতরে এগুলো আছে এগুলো গর্জিয়াস ডিজাইন একেবারে ঠিক আছে ঠিক ভাই এই যে আমাদের এখানে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে ঠিক আছে একেবারে পলি করা বোট করা মাল থাকবে আমি একটা মাল দেখাচ্ছি এই যে দেখে সুন্দর এগুলা খুব চলে ভাই ঠিক আছে একশো বিশ দেড়শো চোখ বন্ধ করে ইনশাল্লাহ বিক্রি করতে পারবে এই যে দেখে ঠিক আছে খুব চাহিদা হ্যাঁ হ্যাঁ খুব চাহিদা এরপরে দেখেন এই যে এগুলো ডাইরেক্ট এম্ব্রয়ডারি করা হবে ঠিক আছে এই যে দেখেন সুন্দর একটা এম্ব্রয়ডারি করা আছে অনেক কালারও মিলানো আছে এগুলো সাইজ আছে এক আঠাশ তিরিশ ৩২ বড়দের ফ্রিজের শো আছে এটা আছে অল ওভার প্রিন্টের ভিতরে ঠিক আছে রেড পরে মাত্র পঁয়ষট্টি টাকা করে তারপরে এই যে কলারওয়ালা পকেটওয়ালা পুলু শাট ঠিক আছে এগুলার খুব চাহিদা হয় তারপরে হইলো কি এই যে আপনি দেখেন কলার পকেটওয়ালা পোলো শার্ট এটা কাপ হবে হাতায় কাপ ছাড়াটা পাঁচ টাকা কম হবে কাফ ওলাটা পাঁচ টাকা বেশি হবে ঠিক আছে আমাদের এখানে লুজ ফরক যেটা দিয়ে খুবই লাভ হয় এই যে দেখেন মাত্র পঁচিশ টাকা করে আছে ঠিক আছে হ্যাঁ এগুলো থ্রি পিসের টুকরো কাপড় থেকে হয় আমাদের এখানে এগুলো আছে ষাট টাকা আশি টাকার ভিতরে কেমন চলে হ্যাঁ এগুলো আলাদা নিজে নিয়ে পলি করবে ইনশাল্লাহ দুই গুণ তিন গুণ লাভ করে বিক্রি করবে সবগুলাতে এরকম কাজ করা থাকবে ঠিক আছে এই যে এরপর এবারে এই ডিজাইনটা আসছে লুজ ফ্রক ভিতরে সুতি কাপড় এই যে কি 2025 সালে নতুন হ্যাঁ হ্যাঁ এইবার এবার আসছে এই যে দেখেন আরো ডিজাইন আছে এই যে দেখেন এগুলো খুব চাইবে ঠিক আছে আলহামদুলিল্লাহ যারা নিবে নিও পলি করবে পলি করে এবার চার পাঁচশো করে বিক্রি করে আমাদের এখানে একশো একশো বিশ থাকবে এই যে প্লাজু মাত্র পঁয়তাল্লিশ টাকা করে যারা নিবে একশো বিশ একশো বিক্রি করতে পারবে ঠিক আছে ভাই লাউ আছে